আসসালামু আলাইকুম। তো সকালে আজকে সকালে সবগুলো বাচ্চাই কালকে ফুটে গেছে, এই জন্য আজকে এদেরকে নামিয়ে ফেলবো নিচে।
হুম।
নামিয়ে তারপরে ফার্স্ট টাইম হুম ফার্স্ট টাইম হচ্ছে লেবুর পানি, লেবু দিয়ে চিনি দিয়ে মিক্স করে এদেরকে খাবার পানি দিব। তারপর হয়েছে গিয়ে এদের মার সাথে দিয়ে তারপরে হয়েছে গিয়ে এদেরকে খাবার দিব আর কি। ফিড যাই দেই, চালের খুদ হয়তো বা ফিড এগুলো দিব আর কি। তো আমি নামিয়ে নিতেছি এখান থেকে, এদের এখান থেকে এই স্থান থেকে সরিয়ে ফেলতেছি, কারণ এখানে আর থাকবে না, কারণ পড়ে যাবে এগুলো, এখন একটু তরতরে হয়ে গেছে। তো নিয়ে যাইতেছি এখন। তো এখন এদেরকে নিয়ে তারপরে ফার্স্ট টাইম মায়ের কাছে দেওয়া, একটু রোদে নিয়ে আসছি, একটু হালকা শীত, রোদে নিয়ে আসছি, এখানে মায়ের সাথে থাকবে। তো রোদে দেওয়ার পরে এদেরকে হালকা একটু খাবার পানি দিব, চিনি এবং লেবু মিশ্রিত পানি। তো এটা হয়েছে গিয়ে কারণ বাচ্চা হওয়ার পরে যে একটা থাকে খা একটা ওদের একটা দখল থাকে কিংবা খালি পেট থাকে, শক্তি কম থাকে, তো এই ক্ষেত্রে আর কি লেবু পানিটা একটু ইউজ করলে ওরা একটু শক্তি সঞ্চালন পায় আর কি। এদের ক্ষেত্রে ফার্স্ট টাইম একটু লেবু পানি হয়তো বা লাইসোভিট দিয়ে দেয়া দেওয়া যায়, পরে আবার স্লাইনও খাওয়া যায়, সমস্যা নাই, যে যা খাওয়ায় আর কি। তো এ আর কি মায়ের সাথে দিয়ে দিলাম। মা তো এদেরকে নিয়ে অনেক খুশি মনে হয়, কারণ এই দুনিয়াতে মা আর সন্তানের ভিতরে অনেক ভালোবাসা। তো যাই হোক, পশু হোক, পাখি হোক আর মানুষ হোক, সবার উপরে মানুষ, তারপর হয়েছে এরা আর কি। তো এরাও কম না, এরাও অনেক টেক কেয়ার করে এদের বাচ্চাদেরকে। না তো ভালোই লাগতেছে আমার এদেরকে দেখে, কি সুন্দর মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন। আর মাশাল্লাহ মায়ের মতোই হয়েছে সবগুলো লাল লাল, আর দুইটা অনলি সাদা হয়েছে আর কি। তো এখন আমি খাবার পানি দিয়ে দিব একটু পরে। তো খাবার পানি দেওয়ার পরে আবার এদেরকে ফিড দিব। তারপরে হয়েছে কি এরা আজকে মোটামুটি খা আজকে ফার্স্ট দিন, আজকে হয়তো বা তেমন একটা খাবে না।
হুম।
ও আচ্ছা, তারপর একটু দিয়ে দেখলাম মায়ের সাথে, তাও খাওয়া শুরু করছে, কারণ কালকে ফুটছে তো আজকে তো ক্ষুধা লাগছে।
আমরা ওই যে কই আয় কি জানি
এই জন্য আমি আবার এই জায়গাটাকে একটু ক্লিন করে তারপরে হয়েছে গিয়ে ভালো করে আর কি দিব, কারণ আমি ভাবছি ওরা খাবে না, জাস্ট মা খাবে।
মায় কয়, মায়ের কয় বাসা।
তো মায়ের সাথে সাথে ওরাও খাইতেছে।
হুম।
তো ওরা যেহেতু খাইতেছে তাহলে জায়গাটা ক্লিন করে আমি হয়েছে গিয়ে পরিষ্কার জায়গাতে দিব, তারপর ওরা খাইতে পারবে, কারণ ময়লার ভিতরে কোনটা খাবার আর কোনটা ময়লা সেটা ওরা বুঝবে না এখন, কারণ ওরা তো তো এখন আমি লেবু মিশ্রিত পানি নিয়ে আসলাম, তো সবাইকে একটু ধরে ধরে খাওয়াই দিতেছি, কারণ ওরা ফার্স্ট টাইম বুঝবে না যে পানি নাকি, এই জন্য একটু খাওয়াই দিতেছি, কারণ এটাও হয়েছে ওদের একটা শক্তি আর কি। তো এই জন্য খাওয়াই দিতেছি। তো সবগুলোকে একটু ধরে ধরে খাওয়াই দিলে ফার্স্ট টাইম, নেক্সট ওরা নিজেরাই খাইতে পারবে আর কি। তো আমি খাওয়াই দিছি। এখন আবার একটু মাও ওদেরকে খাওয়ায় দেখাই দিতেছে যে এইভাবে খাইতে হয়। তো ওদের মা খাইতেছে এখন। তো মার খাওয়া মার খাওয়া শেষ হইলেই ওদেরকে হালকা একটু খাবার দিয়ে দিব আর কি।
হালকা খাবার দেওয়ার পরে তারপরে হচ্ছে গিয়ে ওদেরকে খাবার টাবার খাওয়া শেষ হইলে তারপর আবার উঠিয়ে ফেলবো, কারণ ছোট বাচ্চাদেরকে আবার বেশি নিচে নিচে রাখা যায় না, কারণ ওরা হচ্ছে বেশি নিচে রাখলে মাটিতে আবার ঠান্ডা লেগে যাবে। তা আমি জায়গাটা একটু ক্লিন করে তারপরে হচ্ছে গিয়ে একটু ফিড দিয়ে দিলাম। হালকা হাঁসের বাচ্চার ফিড ছিল, ওইখান থেকে একটু দিয়ে দিছি। তো এগুলোই খাইতেছে মায়ের সাথে মাশাআল্লাহ, ঠোকরা ঠোকরা। তো মা খাবার দেখাই দিতেছে, খাবার শিখাই দিতেছে, তো এই খাইতেছে আর কি। তো ভালোই লাগতেছে দেখতে মাশাআল্লাহ। বাচ্চাগুলো অনেক কিউটি আর অনেক হেলদি। তো এই আর কি। তো এদের এইভাবেই শুরু হয়, মা খাওয়ানো শেখায়, এরাও খাইতে থাকে। তারপরে একদিন বড় হয়ে যায় আর কি। এই তো এক সপ্তাহ পরেই চেঞ্জ হয়ে যাবে সব কিছু। আমার সাদা মুরগিটার বাচ্চাও তেরোটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো এইটা হচ্ছে এই দুইটা বোন আর কি, ও আর সাদাটা, কারণ ও একটু ও লেটে পারে, ও ফার্স্ট বের হয়, ও ফার্স্ট ডিম পারে, ও সেকেন্ড ডিম পারে, এরকম আর কি। তো এদেরকে দেখে ভালোই লাগে, ভালোই লাগতেছে মাশাআল্লাহ। খাবার খাওয়া শিখেও গেছে অলরেডি একদিনেই। তো ভালো লাগে, কারণ মায়ের কাছে সন্তান দুনিয়ার সব জায়গা থেকে সেফ আর কি। তো মা ওদেরকে নিয়ে আছে, এটাই ভালো লাগা। তো সবাই এদের জন্য দোয়া করবেন।